রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন আরআরএফ জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় ভিউয়ার্স, এনজিওটি 1982 সাল থেকে দরিদ্র জনগোষ্ঠীর উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি পরিকল্পনা করে আসছে। এর মধ্যে ঋণ কার্যক্রম হচ্ছে অন্যতম। আরআরএফ এনজিও পরিচালিত ঋণ কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনার জন্য লোকবল নিয়োগের জন্য অনলাইনে আবেদন আহ্বান করছে। পদের নাম সহকারী ব্যবস্থাপক হিসাব ও ঋণে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ১০০টি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। চাকরির দায়িত্বসমূহের ক্ষেত্রে বলা হয়েছে, ঋণ কার্যক্রমে ব্যবহৃত সফটওয়্যার প্রত্যহ হালনাগাদ রাখা এবং দিন শেষে ক্যাশ বই ভাউচার প্রিন্ট করে শাখা ব্যবস্থাপকের অনুমোদন গ্রহণ করে সংশ্লিষ্ট ফাইলে সংরক্ষণ করা এবং মাস শেষে ক্যাশ বই ও ভাউচার সমূহ মাসভিত্তিক বাধাই করে সংরক্ষণ করা। প্রকল্প চাহিদা অনুযায়ী প্রত্যহ আলাদা আলাদা ক্যাশ বই ও জেনারেল লেজার লেনদেন লিপিবদ্ধ করার পর নিজে স্বাক্ষর দিবেন এবং দায়িত্বশীল কর্মকর্তা বা প্রকল্প কর্মকর্তার নিকট হতে পূর্ণাঙ্গ পরীক্ষার পর স্বাক্ষর গ্রহণ করা। যাবতীয় অনুমোদিত বিল প্রদান ও হিসাবভুক্ত করার পর ডেবিট বা জার্নাল ভাউচারের সাথে ফাইলে সংরক্ষণ করা। শাখা হিসাবরক্ষক স্টক রেজিস্টার রক্ষণাবেক্ষণ করবেন, মজুত মালামালের জন্য দায়বদ্ধ থাকবেন। হিসাব ব্যবস্থাপনার গাইডলাইন, নিয়ম, পদ্ধতি ও পরিপত্রের নির্দেশনা অনুযায়ী শাখার হিসাব ব্যবস্থাপনা কার্যক্রম সম্পন্ন করা। অর্থ ও হিসাব সংক্রান্ত বার্ষিক বাজেট প্রস্তুত করে পরিচালক অর্থ ও হিসাবকে যথাযথ সহায়তা করা। শাখা ব্যবস্থাপকের অনুপস্থিতিতে শাখার সকল কার্যক্রম চলমান রাখা এবং যে কোনো তথ্য অফিস সংক্রান্ত বিষয়ে বা রিপোর্ট প্রস্তুত করা এবং প্রধান কার্যালয়ে প্রেরণ নিশ্চিত করা। শাখা অফিসের সকল পর্যায়ের স্টাফের কাজকর্ম তথ্য সম্পর্কে সচেতন হওয়া, অফিসের সকল চলতি ও স্থায়ী সম্পদের সুষ্ঠু ব্যবহার ও নিরাপত্তা নিশ্চিত করা, অফিসের নিরাপত্তা বিষয়ে সচেতন হওয়া, অফিস পরিষ্কার পরিচ্ছন্নর ব্যবস্থা রাখা, বিতরণ রেজিস্টার, পরিশোধ রেজিস্টার, সদস্য ভর্তি রেজিস্টার, প্রিন্ট, স্বাক্ষর ও অনুমোদনপূর্বক ফাইলে সংরক্ষণ করা। প্রতি মাসের তহবিল চাহিদা মাত্র কেন্দ্রীয় অফিসে হিসাব বিভাগে প্রেরণ করতে হবে। কেন্দ্রীয় অফিসের সাথে যোগাযোগ করে তহবিল গ্রহণ ও ফেরত প্রদান করতে হবে। কম্পিউটার পরিচালনা করতে পারা এবং নিজে ল্যাপটপ থাকতে হবে। সহকারী ব্যবস্থাপক হিসাব ও ঋণে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে হিসাব বিজ্ঞান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি পাস। সম্পূর্ণ ফুল টাইম চাকরি। অভিজ্ঞতা প্রযোজ্য নয়, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। শিক্ষানবিশকালে এই পদে বেতন দেওয়া হবে 28,000 টাকা করে, স্থায়ীকরণের পর 31,875 টাকা দেওয়া হবে। উল্লেখিত বেতন ভাতার সাথে নীতিমালা অনুযায়ী পারফরমেন্স অ্যালাউন্স, ইনসেন্টিভ, সিটি ভাতা এবং দূরত্ব ভাতা প্রদান করা হবে। সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে, সকল পদের প্রার্থীদের মাসিক বেতনের পাশাপাশি মোবাইল বিল এবং নীতিমালা অনুযায়ী টিএডিএ প্রদান করা হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী staff contributory provident fund, gratuity, বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, বৈশাখী ভাতা মূল বেতনের 30% প্রদান করা হবে।
সিটি ভাতা মূল বেতনের উল্লেখিত হারে প্রাপ্ত হবে। ঢাকা, ময়মনসিংহ, গাজীপুর সিটি কর্পোরেশন এলাকায় 40%, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর ও চট্টগ্রাম জেলার সকল শাখায় 30%, রাজশাহী, খুলনা সিটি কর্পোরেশন এলাকায় 20%। কর্মস্থলে আবাসন সুবিধা ও আবাসন ভাতা, দূরত্ব ভাতা, লাঞ্চ ভাতা, চিকিৎসা তহবিল ও স্টাফ কল্যাণ তহবিল হতে আর্থিক সুবিধা প্রদান করা হবে। আবাসন ঋণ, প্রভিডেন্ট ফান্ড ঋণ, মোটরসাইকেল এবং কম্পিউটার ঋণের সুবিধা আছে। সংস্থায় কর্মরত স্টাফদের মেধাবী সন্তানদের শিক্ষার বৃত্তির সুযোগ আছে। সকল পদে যোগ্যতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ আছে এবং কাজের গুণগত ও সংখ্যাগত অর্জনের ভিত্তিতে ইনসেন্টিভ প্রদান করা হবে। বাৎসরিক মোটরসাইকেলের মেরামতের বিল প্রদান করা হবে। চাকরির জন্য প্রয়োজনীয় বিশেষ সমূহের ক্ষেত্রে বলা হয়েছে, বয়স সর্বোচ্চ 35 বছরের মধ্যে হতে হবে। সকল পদের জন্য 6 মাস শিক্ষানবিশকাল হিসেবে দায়িত্ব পালন করতে হবে। রেজিস্ট্রেশন ফি 250 টাকা অফেরতযোগ্য নগদ প্রদান করে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এক্ষেত্রে কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। চাকরিতে যোগদানের পূর্বে নির্ধারিত নগদ ফেরতযোগ্য জামানত জমা দিতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিশ্চয়তা প্রদান করতে হবে। পিতা বা দায়িত্বশীল ব্যক্তিকে জামিনদার হিসেবে সংস্থার সাথে চুক্তিবদ্ধ হতে হবে। প্রার্থীদের বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। পরীক্ষার সময় সকল মূল সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি সাথে আনতে হবে। সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। অধ্যয়নরতদের আবেদন করার প্রয়োজন নেই। আবেদনের নিয়মাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীগণ আগামী 25শে জানুয়ারি, তারিখটা মনে রাখবেন, আগামী 25শে জানুয়ারি 2026 তারিখের মধ্যে bdjobs.com এর সাইটে অথবা পত্রের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনারা দুইটি উপায়ে আবেদন করা যাবে। একটি হচ্ছে সরাসরি বা ডাকযোগে কিংবা কুরিয়ারের মাধ্যমে আবেদন করা যাবে, আরেকটি হচ্ছে অনলাইনে আবেদন করা যাবে। প্রাপ্ত আবেদনসমূহ বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীদের তালিকা এবং পরীক্ষার সময়সূচি মোবাইলে SMS এর মাধ্যমে প্রকাশ করা হবে। অনলাইনে প্রাপ্ত আবেদন সমূহ বাছাইপূর্বক নির্বাচিত প্রার্থীগণকে পরীক্ষায় অংশগ্রহণ করার সময় নির্বাহী পরিচালক, রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন RRF, RRF ভবন, CN বিরট, কারবালা, যশোর 7400 বরাবরের স্বহস্তে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর ও জাতীয় পরিচয়পত্রের নম্বর আবশ্যক এবং পাসপোর্ট সাইজের সদ্য তোলা 2 কপি ছবি, সকল পরীক্ষার পাশের সনদপত্রের সত্যায়িত কপি, অভিজ্ঞতার সনদপত্র, নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং অনাত্মীয় দুইজন বিশিষ্ট ব্যক্তির রেফারেন্স সহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। এই যে অ্যাপ্লাই অনলাইন বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল রুরাল রিকনস্ট্রাকশন ফাউন্ডেশন RRF এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। 100টি পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।